জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে এসেছি মাসিক রাশিফল নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের মাসিক রাশিফল। এই আগস্ট মাস কতটা ভালো কাটবে মকর রাশির জাতক জাতিকাদের, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কাটবেন না, কেটে কেটে দেখলে অনেকটাই মিস করে ফেলবেন। কারণ এই মাসিক রাশিফলগুলো কিন্তু অতি প্রয়োজন প্রত্যেকের জীবনে। আপনি আগে থেকে জানতে পারবেন এই মাসে আপনার কি কি হতে পারে, কোনটা ভালো কোনটা খারাপ, টোটালটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। ওভারঅল যদি বলি তাহলে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু মধ্যম থাকবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে থাকবে। তাই বিশেষ করে এই আগস্ট মাসের মাসিক রাশিফল আপনাকে জানতেই হবে। এই যে মধ্যম থাকবে, কোনো না কোনো দিক থেকে সমস্যা, কোনো না কোনো দিক থেকে ভালো কিছু, তাই এইগুলো আপনাকে জানতে হবে, জেনে সেভাবে চলতে হবে। যদি মনে হয় যে না আমার জীবনে এগুলো ঘটবে, সবই আমার জীবনে আমি পেয়ে যাব, ভালো খারাপ না, খারাপগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন আর ভালোগুলো দ্রুতগতিতে আপনার জীবনে আকর্ষিত করতে পারবেন, খারাপগুলো তাড়িয়ে দিতে পারবেন, সম্ভব যদি আপনি চান। অটোমেটিক ফেলে রাখলে কিন্তু হবে না। কেন আপনার ক্ষতি আপনি করবেন? এই মাসে আপনার ক্ষতি আছে, আপনি বসে থাকবেন, কেন করবেন? সেটাকে ঠেকাতে হবে। এই কারণেই মাসিক রাশিফল আগে দেওয়া হয়। আর মাসিক রাশিফল প্রত্যেকের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয়, জানা যাবে, সেইভাবে চলা যাবে। তাহলে সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই জানতে পারবেন অনেক কিছু। দেখুন, এই মাসিক রাশিফলগুলো আমরা কার উপরে ভিত্তি করে তৈরি করি? দেখুন, সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে দাঁড়িয়ে এই আলোচনাগুলো তৈরি করা হয় বা আপনাদের সঙ্গে আলোচনা করা হয়। তাহলে এই যে গ্রহের গোচর, গ্রহের গোচর আমাদের কিন্তু প্রথমত জানতে হবে। তাহলে দেখবেন আপনিও খুব স্পষ্টভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার এই দিকগুলো ভালো অবশ্যই হবে, কেউ আটকাতে পারবে না। আর কিছু কিছু সমস্যা আপনার হবে, এটাও কেউ আটকাতে পারবে না। আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এর থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। তাই এই যে জানাটা, এটা কিন্তু প্রয়োজন প্রত্যেকের। যে কারণেই আমি প্রত্যেকটা দিন বলি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই তো জানতে পারবেন, না হলে তো জানা সম্ভব না। তাহলে আসুন, এই নিয়ে তো বিস্তারিত আমি আলোচনা করব, গ্রহের গোচর নিয়ে বলবো। কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, যেই যেই দিকগুলো আপনার ভালো আছে সেগুলো লুফে নেবেন, যেই যেই দিকগুলো আপনার নেগেটিভ আছে সেগুলোকে দূর করবেন। অবশ্যই সেটা সম্ভব। যদি মনে করেন না এরকম হয় নাকি, তাহলে ভুল করবেন। অবশ্যই হয়।
আপনি চাইলে আপনার জীবন থেকে খারাপ কিছু এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। আর এই যে আলোচনা মাসিক রাশিফল নিয়ে করছি, এটা কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই আপনারও কোন কোন গ্রহ সাপোর্ট করছে সেটা আপনার অবশ্যই প্রয়োজন জানা। দেখা গেল আপনার রাশি তো বললাম, আপনার রাশি মিলল, কিন্তু আপনার কিছু কিছু গ্রহ যেগুলো ভালো থাকতে হবে সেগুলো ভীষণভাবে পীড়িত, তাহলে আপনার রাশি থেকে কোনো লাভ হবে না, কিছুই মিলবে না। তাই গ্রহটা আপনি কি করে স্ট্রং করবেন সেটাও কিন্তু আপনার উপরে সম্পূর্ণ দায়িত্ব। তবেই কিন্তু ভালো রেজাল্ট আপনার জীবনে আসবে, তাছাড়া কিন্তু সম্ভব। তাহলে আসুন আগে দেখে নিই এই আগস্ট মাসে গ্রহের গোচর কি বলছে, তারপর বিস্তারিত আলোচনা করব, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আমি বলবো ১ আগস্ট রবি কিন্তু কর্কট রাশিতে থাকছে, বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি ও মঙ্গল, আর মিথুন রাশিতে থাকবে চন্দ্র, আর সিংহ রাশিতে বুধ ও শুক্র। এই দুটো গ্রহ থাকবে। শুধু তাই নয়, তৈরি করবে লক্ষ্মীনারায়ণ যোগ। কন্যা রাশিতে থাকবে কেতু, আর শনি কুম্ভ রাশিতেই থাকবে বক্রী হয়ে। এই যে গ্রহের অবস্থান, এই গ্রহের অবস্থানে আপনার কিছু কিছু দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে, কিছু কিছু দিক থেকে একটু ডিস্টার্ব, সেটাই জানতে পারবেন এই আলোচনার মধ্যে। এখন বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমেই আমি আসব ইনকাম, অর্থাৎ আয়। দেখুন, মকর রাশির আয় কিন্তু এই আগস্ট মাসে মোটামুটি থাকছে। খুব ভীষণ ভালো হবে তা কিন্তু না, আবার একদম খারাপ হবে তাও কিন্তু না, চলে যাবে। তবে একটু যদি পরিশ্রম করতে পারে, চোখ কান যদি খোলা রাখতে পারে, তাহলে কিন্তু এটা অনেকটাই বাড়িয়ে নিতে পারবে, অর্থাৎ ইনকাম কিন্তু বাড়িয়ে নিতে পারবে। আর যদি মনে হয় যে না, আমি কিছুই করব না, ঘরে বসে থাকি, যা হবে হবে, তাহলে কিন্তু একটু পিছিয়ে পড়বে। তাই অবশ্যই নিজেদের চেষ্টা আমি সবসময় বলি করতেই হবে, পরিশ্রম করতেই হবে, তবেই কি কিন্তু রেজাল্ট ভালো আসবে, তাছাড়া কিন্তু সম্ভব না। এবং আপনার ইনকাম আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন, যেটা বললাম, সব কিছু মেনে চললে আপনার ইনকামটা একটু হলেও বাড়তে পারে। এছাড়া এই মাসে ইনকামটা কিন্তু আপনার হিউজ পরিমাণে বৃদ্ধি পাবে, প্রচুর টাকা আসবে এরকমটা হবে না। কিছুটা আপনার পরিশ্রম, কিছুটা আপনার সময়, তাহলে একটু হলেও বৃদ্ধি পেতে পারে ইনকাম। এবার আসুন যারা বেকার আছেন, বেকারদের যদি বলি তাহলে কিন্তু বেকারদের জন্য আগস্ট মাস যথেষ্ট শুভ, যদি আপনার মকর রাশি হয়ে থাকে।
কারণ বেকারত্ব কিন্তু দূর হতে পারে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি করতে পারেন, ব্যবসা করতে পারেন, শুরু করুন, যাই করবেন শুরু করে দিন। এই আগস্ট মাস পজিটিভ আছে। অনেক সময় দেখা যায় আমরা চেষ্টা তো করি, সাকসেস পাই না, কারণ সময় আসেনি। আর এই টাইমটা কিন্তু সময় চলে আসছে, আপনি যেটা করবেন সাকসেস পেতে পারেন। তবে অবশ্যই ভালো করে আগে থেকে জেনে বুঝে তারপর এগোবেন, হঠাৎ কোনো ডিসিশন নেবেন না, এটাও কিন্তু আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এবার আসুন আসবো স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আমি বলবো কিছুটা চাপের থাকবে, মেডিসিন চলবে, হঠাৎ কোনো বিপদ আসতে পারে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, তাই শরীরের যত্ন কিন্তু অবশ্যই নিতে হবে। শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই সঠিক খাদ্য গ্রহণ করতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে। এগুলো করুন, যথেষ্ট ভালো থাকবেন। এরপরে আসব বিবাহিত জীবন, অর্থাৎ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে বিশেষত একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে, এদিকে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনার যদি মা বাবা ভাই বোন এদের সাথে জমির সংক্রান্ত কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু নিষ্পত্তি হবে না, মাথা চাড়াও দিতে পারে। তবে অন্যান্য দিক থেকে কিন্তু অবশ্যই সব ঠিকঠাক আছে। কিন্তু দাম্পত্য পারিবারিক সুখ শান্তি বলতে টোটাল সংসারটা নিয়েই কিন্তু আমাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। তাই সেই পুরনো ঝামেলা থাকলে পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা সমস্যা। দেখুন, এটা সবার ক্ষেত্রে বলছি না, যার যার আছে তাদের, যার কিছু সমস্যাই নেই, জায়গা নেই, জমি নেই, পৈতৃক সম্পত্তি নেই, বোন নেই, ভাই নেই, একটাই ছেলে, তাদের তো আর এসব মিলবে না। তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনাদের জন্য শুভ থাকছে এবং আপনাদের কোনো রকম টেনশনের কারণ নেই। এবার আসুন যারা পড়াশোনা করছে তাদের বলবো, যারা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো থাকছে। শুধু বলবো যে একটু পড়াশোনায় মন বসাতে হবে, একটু চেষ্টা করতে হবে। এই মাসে যথেষ্ট ভালো থাকার কথা, যদি আপনার চেষ্টা থাকে। একটু চেষ্টা করুন, ভবিষ্যৎটা ভালো হবে। এবং অবিবাহিত যারা আছেন মকর রাশি, তাদের বিবাহ সম্পূর্ণ হয়ে যেতে পারে, এতটাই ভালো এই আগস্ট মাস। তাই আমি বলবো অবশ্যই চেষ্টা করুন, যোগাযোগ করুন, যোগাযোগ ছাড়া সম্ভব না।
লাভ রিলেশন যথেষ্ট পজিটিভ। লাভ রিলেশনে আমি বলবো যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যথেষ্ট ভালো। কিন্তু একটু সমস্যা যেটা আপনার এই আগস্ট মাসে আসতে পারে সেটা হচ্ছে যে আপনাদের সম্পর্কটা, অর্থাৎ দুটো বাড়িতে জানাবেন ভাবছেন, এটা কিন্তু জানাতে গেলে একটু অসুবিধা, ঝগড়া, অশান্তি, ঝামেলা হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনারা এই আগস্ট মাস ছেড়ে গিয়ে জানাতে পারেন। এই আগস্ট মাসে আপনারা বড় সিদ্ধান্ত নিতে পারেন, তবে বাবা মাকে জানিয়ে কিছু করতে গেলে সেটা না করাই ভালো, হিতের বিপরীত হয়ে যেতে পারে। এই যে আলোচনাগুলো করলাম, এই সমস্তটাই আপনার সাথে মিলবে এরকমটা কিন্তু নয়, যার যেটা প্রয়োজন সেটা মিলতে পারে। এছাড়া আপনাদের এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হচ্ছে না। তাই এখান থেকে আমি 50% বলি প্রত্যেকটা ভিডিওতেই, 50% জাতক জাতিকাদের কিন্তু মিলবেই মিলবে, আর 50% জাতক জাতিকাদের মিলবে না, তার কোনো না কোনো, কোনো না কোনো ফল্ট আছেই আছে, যে কারণে মিলবে না। এটা কিন্তু সম্পূর্ণ আপনার দায়িত্ব, একটু কষ্ট করে মিলিয়ে নেবেন, আপনার জন্মছক বা হস্তরেখা একটু দেখে নেবেন, তারপরে কিন্তু শিওর হতে পারবেন। এই মাসিক রাশিফলগুলো দেওয়াই হয় আপনাদেরকে অ্যালার্ট করার জন্য, যে আপনারা সব কিছু জেনে টেনে আগে থেকে বিচার বিশ্লেষণ করে রেডি হয়ে যান, তাহলে দেখবেন এই আগস্ট মাসে যথেষ্ট ভালো কাটাতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।